এই মুহূর্তের সবথেকে বড় খবর, রেশন দুর্নীতি মামলায় আবার সক্রিয় ইডি। এবার রণকৌশল নিয়ে এবার বিভিন্ন জায়গায় হানা দিলেন তারা। কলকাতার অন্তত 6টি জায়গায় সোমবার সকাল থেকে তারা তল্লাশি চালাচ্ছেন। প্রথমে 4টি জায়গায় এবং বেলা গড়াতে আরও 2টি জায়গায় হানা দিয়েছেন তারা। এই মামলায় ধৃত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও অরবিন্দ সিংয়ের অফিসেও হানা দিয়েছেন কেন্দ্রীয় আধিকারিকেরা। অরবিন্দের অফিস সল্টলেকের সেক্টর 5-এ। পাশাপাশি চৌরঙ্গি এলাকায় আঢ্যদের একটি অফিসে হানা দিয়েছে ইডি। শঙ্করের 90টির বেশি ফরেক্স সংস্থা অর্থাৎ বিদেশি মুদ্রা কেনাবেচার সংস্থা রয়েছে বলে আদালতে দাবি করেছিল ইডি। তবে সেই সংস্থাগুলির সবকয়টি শঙ্করের নামে নেই, রয়েছে তার আত্মীয় পরিজন এবং পরিচিতদের নামে। এই সংস্থার মাধ্যমে অন্তত 20,000 কোটি টাকা শঙ্কর বিদেশে লেনদেন করেছেন বলে দাবি কেন্দ্রীয় সংস্থার। অভিযোগ, টাকা আগে বিদেশি মুদ্রায় পরিবর্তন করে তারপর তা দুবাইয়ে পাঠানো হয়েছে। কখনো টাকা সরাসরি দুবাইয়ে পৌঁছেছে, কখনো গিয়েছে বাংলাদেশ হয়ে। গত 5ই জানুয়ারি সকালে বনগাঁয় শঙ্করের বাড়িতে তল্লাশি চালায় ইডি। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর তাকে গ্রেপ্তার করা হয়। শঙ্করকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় তার বাড়ির সামনে বিক্ষোভের মুখে পড়েছিলেন ইডির আধিকারিকেরা। অভিযোগ, ইট ছুঁড়ে ইডির গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়। তবে বলে রাখা ভালো, আজকে যে 6টি জায়গায় ইডিরা হানা দিয়েছে সেখানে অনেক পরিমাণ মানে বিশাল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী নিয়েই তারা হানা দিয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনীর হাতে রয়েছে অস্ত্র। কেবলমাত্র খালি হাতে তারা যাননি, যেমন রয়েছে রাইফেল, সেই রকম রয়েছে লাঠি এবং সেই রকমভাবে ঢাল হিসেবে রয়েছে বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র। সেই জন্য যদি কোনো রকম গণ্ডগোল ঘটে আজকে, তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণরূপে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবেন তারা।